অফ হয়ে গেছে। এই যে রানিং, এই যে অফ। আসসালামু আলাইকুম। একটি মোটর অটো করবেন, সেটা আপনি করতে পারবেন, সেটা আপনি শিখে নেন, অতি সহজ। কিভাবে আপনি করে নেবেন? সাধারণ মোটর শুধু পোলোর সুইচটা দিয়েই করতে পারবেন, সমস্যা নেই। যদি একটু বড় মোটর হয় তাহলে আপনার ম্যাগনেটিংয়ের সাহায্য করতে হবে, নাহলে এই পোলোর সুইচের তারটা আপনার গেইনা যাবে, নষ্ট হয়ে যাবে। তাহলে আপনি সেটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে আজকে আমি দেখাবো, সেটা আপনি বুঝে নেন। সাবমার্সিবল মোটর হোক, সেন্ট্রিফিক্যাল মোটর হোক, জেট পাম্প হোক, যেগুলো মোটর টাঙ্কিতে পানি ওঠে, এটা থাকবে আপনার টাঙ্কির ভিতরে। সেটা আমি এই ম্যাগনেটিংটা কালেকশন করব, সেটা আমি আপনাদের দেখাবো। যদি আমার ভিডিওটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি ভিডিওতে একটি লাইক দিবেন। তাহলে চলেন টেবিলে আমি এই ম্যাগনেটিংটা কালেকশন করব, সেটা কিভাবে কালেকশন করি সেটা আপনারা দেখে নেন, একদম সহজ। দেখেন এই সাইডটা আমি কালেকশন করলাম, দুই গাড়ে দুইটা দিলাম। এখন আমি এই প্রান্তে উঠাবো, সেটা আপনারা দেখে নেন। ভালো করে দেখেন, দুইটা তার আমি উঠায় নিলাম দুই প্রান্তে, ইন আউট। এখন এমন ধরনের একটি বেকারের ভিতরে আমি উঠাই নিব, সেটা আপনারা কিভাবে উঠাই সেটা আপনারা দেখে নেন, ভালো করে খেয়াল রাখবেন। দেখেন আমি কালেকশনটা কিভাবে করে নিচ্ছি। এখন আমি এই পোলোর সুইচটা কালেকশন করব, দেখেন আমি কিভাবে কালেকশনটা করি সেটা আপনারা দেখেন। এই পোলোর সুইচের একটি তার আমি এখানে লাগাই দিলাম, দেখেন ফেজের সাথে। আরেকটি তার আসবে আমার এই কয়েলের সাথে, A1-এ। এই যে দেখেন লেখা আছে A1, A1-এ দিব একটি তার এই জায়গায়। দেখেন A1-এ দিয়েছি একটি তার, আর একটি তার এই ফেজের সাথে দিয়েছি। এই যে দেখেন, ভালো করে কালেকশনটা আপনি বুঝে নেন। এখন আমার নিউট্রাল দিতে হবে, সেটা দেখেন আমি নিউট্রালটা কোথায় থেকে আমি নিলাম। এই যে নিউট্রাল আমি দিয়ে দিছি, দেখেন এখান থেকে নিউট্রাল এই যে A2-তে নিয়ে নিছি। এই যে ভালো করে দেখেন A2-তে দেওয়া আছে। এখন আমি এই যে আপনার পোলোর সুইচের তারটা, এটা জোড়া দিয়ে লম্বা করবেন, লম্বা করার পরে এটা থাকবে টাঙ্কিতে, বুঝতে পারছেন? এই জিনিসগুলো থাকবে এরকম একটি বক্সে দিবেন, ভিতরে এরকম একটি বক্সের ভিতরে দিয়ে দিবেন, দিয়ে আপনার ওকে। এখন আমি মেইন কেবলগুলো উঠাবো এই সার্কিট ব্রেকারে, এই দুইটা তার।
দেখেন আমি কালেকশনটা কেমনে করেছি। এখন আমি মোটরটি দেখব চলে কিনা। এই যে এটা এইভাবে পড়লে মোটরটা চলবে, এইভাবে অফ হবে। দেখেন এই যে মোটর রানিং, যদি পানির ট্যাঙ্কিটা ভরে যায় আস্তে আস্তে বলটা এইভাবে কার হবে, এই যে মোটর অফ হয়ে গেছে। এই যে রানিং, এই যে অফ।